শাকিব খানের বড় ছেলে abram khan joy এবং এই জয়কে কিন্তু অত্যন্ত বেশি ভালোবাসেন শাকিব খান এবং জানা যায় যে শাকিব খান শুধুমাত্র জয়ের জন্যই শুটিং সেট সবকিছু বন্ধ করে চলে আসে জয়ের কাছে। তবে দর্শক বন্ধুরা, এবার কিন্তু দেখা গেল একটি ভিন্ন দৃশ্য, জেনে অবাক হবেন। জয় কিন্তু টিকটক করে এবং এই টিকটক ভিডিও কিন্তু অনেক বেশি ফানি হয়, এমনকি তার প্রতিভার বিকাশও হয়। তবে বাংলাদেশের কিছু মূর্খ জনতা কিন্তু তার এই টিকটকগুলোকে দেখে তাকে প্রতিবন্ধী বলে আখ্যা দিয়েছে এবং এই মূর্খ জনতার কথার মাঝেই কিন্তু এখন abram khan জয়ের মন বেজায় খারাপ। জি হ্যাঁ দর্শক বন্ধুরা, বাংলাদেশের মানুষের জন্য কিন্তু এবার মন খারাপ করে বসে আছে abram khan joy এবং এই বিষয়ে কিন্তু শাকিব খান ছাড় দিচ্ছে না কাউকে। দর্শক বন্ধুরা, abram khan joy গত সপ্তাহে কিন্তু একটি টিকটক ভিডিও ছাড়ে টিকটকে এবং সেই ভিডিওটিতে তিনি একটু অঙ্গভঙ্গি অন্যরকম করেই ভিডিওটি করেন। এমনকি টিকটকের ভিডিওটি দেখে মনে হচ্ছিল যে সে হয়তোবা কোনো ধরনের সিজারের মধ্যে দিয়ে যাচ্ছে, অর্থাৎ তার হয়তোবা শরীরে কোনো কম্পন সৃষ্টি হয়েছে এবং এটা দেখেই কিন্তু বাংলাদেশের কিছু মূর্খ জনতা মনে করেছে যে সে প্রতিবন্ধী বা তার মধ্যে নিশ্চয়ই কোনো শারীরিক বা মানসিক সমস্যা আছে এবং পরক্ষণেই কিন্তু সবাই মিলে কমেন্ট বক্সে ইচ্ছে মতন প্রতিবন্ধী বলতে থাকে জয়কে এবং এখান থেকেই কিন্তু শুরু হয় বিপত্তি। জি হ্যাঁ দর্শক বন্ধুরা, বিশাল সমস্যার মুখোমুখি হয়ে যায় তখন শাকিব খান, কারণ abram khan joy এই কমেন্টগুলো দেখার পর থেকে কিন্তু কান্না করেই যাচ্ছে এবং বাসা সবকিছু ভেঙে চুরে ফেলছে এবং এতে করে কিন্তু শাকিবের মনে বেজায় কষ্ট, কারণ শাকিব কিন্তু তার ছেলেকে কখনোই কষ্টের মধ্যে দিয়ে দেখে যেতে চায় না। তবে দর্শক বন্ধুরা, আরো অবাক করা বিষয় হচ্ছে কি, Apu Biswas কিন্তু ইতিমধ্যেই যারা কমেন্টে প্রতিবন্ধী বা শারীরিক প্রতিবন্ধী বলে আখ্যা দিয়েছে তাদের এক একজনকে ধরে ধরে এনে abram khan জয়ের সামনে মাফ চাওয়াচ্ছে। জি হ্যাঁ দর্শক বন্ধুরা, যেন সে ঠান্ডা হয় সেই ক্ষেত্রে প্রত্যেকটি কমেন্টারকেই কিন্তু এখন মাফ চাওয়াচ্ছে Apu Biswas. এমনকি শাকিব খানও কিন্তু এবার অপু বিশ্বাসের সঙ্গেই আছে বলে জানিয়েছে শাকিব খান নিজেই, কারণ নিজের ছেলের অপমান কিন্তু কোনো বাবাই বা মাই সহ্য করবে না। তবে দর্শক বন্ধুরা, আরও একটি মজার বিষয় হচ্ছে গিয়ে শাকিব খান এবং Apu Biswas দুজনেই কিন্তু এবার এক হয়ে গিয়েছে abram khan জয়ের এই প্রতিভাকে বিকাশ করার জন্য। জি হ্যাঁ দর্শক বন্ধুরা, জানা যাচ্ছে যে আগামী সপ্তাহে নাকি অ্যাক্টিং ক্লাসে ভর্তি করানো হবে জয়কে এবং জয়কে নাকি সিনেমাতে এখন থেকেই ঢুকানো হবে এবং এই প্রশিক্ষণ যেন শুরু হয়ে যায় আগে আগে, সেই ক্ষেত্রেই তাদের এই ব্যবস্থা। তবে দর্শক বন্ধুরা, আপনারা এই বিষয়ে কি মনে করছেন তা কিন্তু আমাদেরকে কমেন্ট করে জানাবেন। তবে দর্শক বন্ধুরা, আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামীর পর্বে। ততদিন পর্যন্ত দর্শক বন্ধুরা ভালো থাকবেন, অবশ্যই আমাদের ভিডিওটিকে লাইক করে দিবেন এবং অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে কিন্তু দর্শক বন্ধুরা দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।